আজকের খবর দৈনিক কালের কণ্ঠ। প্রথমে থাকবে প্রতিদিনের মতো সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত খবরে চলে যাব দেশ বিদেশের খবর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সদ্য ঘটে যাওয়া খবরগুলো পেতে আখি গ্যালারিকে ফলো করুন। এই মুহূর্তে সর্বোচ্চ অগ্রাধিকার বন্যা মোকাবেলা, প্রধান উপদেষ্টা। বন্যায় উপড়ে পড়া গাছ সরিয়ে মহাসড়কে যান চলাচল সচল করল বিজিবি। মুমূর্ষু শিশুকে উদ্ধার করে ঢাকায় আনল বিজিবির হেলিকপ্টার। আর বন্যার্তদের সহায়তা একদিনের বেতন দেবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বন্যায় ক্ষতিগ্রস্ত ৫০ লাখ মানুষ, মৃত্যু ১৮। এবার আসি আন্তর্জাতিক খবরের শিরোনামে। ভারতে ১৫৬টি ককটেল ওষুধ নিষিদ্ধ করা হয়েছে। সৌদি আরব জুড়ে ভারী বৃষ্টিপাতে ডুবে গেছে গাড়ি, রাস্তাঘাট। এই মুহূর্তে সর্বোচ্চ অগ্রাধিকার বন্যা মোকাবেলা, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে বন্যা মোকাবেলাকে সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার উল্লেখ করে বেসরকারি প্রতিষ্ঠান ও দেশবাসীকে বন্যা মোকাবেলা সরকারের সঙ্গে একযোগে কাজ করার আহ্বান জানিয়েছেন। বন্যা পরিস্থিতি নিয়ে বেসরকারি উন্নয়ন সংস্থার এনজিও প্রতিনিধিদের সঙ্গে এক বৈঠকে তিনি আহ্বান জানান। গতকাল শনিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এনজিও প্রতিনিধিরা প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন। উপকূল ও দুর্গত এলাকায় কর্মরত ৪৪টি এনজিওর কর্তব্যনিষ্ঠ ব্যক্তিরা বৈঠকে অংশ নেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বাসসকে এ তথ্য জানান। শফিকুল আলম জানান, প্রধান উপদেষ্টা বলেছেন, সরকার এই মুহূর্তে বন্যা মোকাবেলাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে। আমাদের অবশ্যই পরিস্থিতি মোকাবেলা করতে হবে। সবাই মিলে এই দায়িত্ব পালনে এগিয়ে আসতে হবে। বন্যায় উপচে পড়া গাছ সরিয়ে মহাসড়কে যান চলাচল সচল করল বিজিবি। আর বন্যার কারণে মহাসড়কের উপর পড়ে থাকা গাছ এবং পানির মধ্যে বিকল হয়ে পড়ে থাকা যানবাহন সরিয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যান চলাচল স্বাভাবিক করেছে বিজিবি। শনিবার ২৪শে অগাস্ট বিকেল বিজিবির ফেনী ব্যাটালিয়ন ৪ বিজিবি এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মোশাররফ হোসেনের নেতৃত্বে বিজিবির একটি রেস্কিউ টিম ফেনীর মহিপাল লালপুর সেতু এলাকায় বন্যার কারণে উপড়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উপর পড়ে থাকা গাছ কেটে সরিয়ে ফেলে। বিষয়টি নিশ্চিত করেন বিজিবি সদর দপ্তরের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলাম। তিনি জানান, বিজিবি সদস্যরা অত্যন্ত কঠোর পরিশ্রমের মাধ্যমে পানির মধ্যে বন্ধ হয়ে পড়ে থাকা বিভিন্ন যানবাহন ধাক্কা দিয়ে সরিয়ে রাস্তার একপাশে নিয়ে যায়। ফলে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের একপাশে দুই লেন যান চলাচল উপযোগী হয়। বর্তমানে বর্ণিত স্থানে যান চলাচল স্বাভাবিক হয়েছে।
মুমূর্ষু শিশুকে উদ্ধার করে ঢাকায় আনল বিজিবির হেলিকপ্টার। বন্যা দুর্গত ফেনীর পরশুরামে ত্রাণ সামগ্রী পৌঁছতে গিয়ে বন্যায় পানিতে ডুবে যাওয়া মুমূর্ষু শিশুকে উদ্ধার করে ঢাকায় নিয়ে আসলো বিজিবির হেলিকপ্টার। শনিবার 24শে অগাস্ট রাতে বিজিবি সদর দপ্তরের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান। শরীফুল ইসলাম জানান, শনিবার সন্ধ্যায় পরশুরাম পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে বন্যা দুর্গত অসহায় বানবাসী মানুষের কাছে ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য বিজিবি হেলিমিশন পরিচালিত হয়। এ সময় বিজিবির এয়ার উইংয়ের উপমহাপরিচালক কর্নেল মোহাম্মদ মইনুল ইসলামের কাছে খবর আসে, পার্শ্ববর্তী অন্তপুর গ্রামের প্রবাসী কাজী নুরুল আমিনার 1 বছর 5 মাস বয়সের শিশু নাজমুল বন্যায় পানি তলিয়ে গেছে। পরিবারের লোকেরা অনেক খোঁজাখুঁজির পরে তাকে মুমূর্ষু অবস্থায় উদ্ধার করে। এমন পরিস্থিতিতে বিজিবি এয়ার উইংয়ের উপমহাপরিচালক তাৎক্ষণিকভাবে তার পরিবারের লোকজন সহ হেলিকপ্টার করে ঢাকার তেজগাঁও পুরাতন বিমানবন্দরে নিয়ে আসে। এরপর বাংলাদেশ সেনাবাহিনীর অ্যাম্বুলেন্স যোগে মুমূর্ষু শিশুটিকে ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচে নিয়ে যাওয়া হয়। বর্তমানে শিশুটির অবস্থা আশঙ্কামুক্ত, আলহামদুলিল্লাহ। বন্যার্তদের সহায়তায় একদিনের বেতন দেবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। দেশের বন্যা কবলিত মানুষদের অসহায় সরকারের প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিলে একদিনের বেতনের সমপরিমাণ অর্থ জমা দেবেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা সুরক্ষা সেবা বিভাগ এবং এর আওতাধীন দপ্তর সংস্থার সব কর্মকর্তা কর্মচারী। শনিবার 24শে অগাস্ট এই সিদ্ধান্তের কথা জানান জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। তিনি বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও এর আওতাধীন দপ্তর সংস্থার সব কর্মকর্তা কর্মচারী একদিনের বেতন প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে জমা দেবেন। তিনি দেশের এই সংকটকালে সবাইকে নিজেদের সামর্থ্য অনুযায়ী সহযোগিতার আহ্বান জানান। বন্যায় ক্ষতিগ্রস্ত 50 লাখ মানুষ, মৃত্যু 18। এবারের বন্যায় 12 জেলায় মোট ক্ষতিগ্রস্ত লোকসংখ্যা 89,38,159 জন। ক্ষতিগ্রস্ত পরিবার 9,44,548টি। বন্যায় গতকাল শনিবার পর্যন্ত 12 জেলায় মোট 18 জন মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এর মধ্যে কুমিল্লায় চারজন, ফেনীতে একজন, চট্টগ্রামে পাঁচজন, নোয়াখালীতে তিনজন, ব্রাহ্মণবাড়িয়ায় একজন, লক্ষ্মীপুরে একজন এবং কক্সবাজারে তিনজন মারা গেছে। আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে 3,527টি।
এসব আশ্রয় কেন্দ্রে 2,84,888 জন আশ্রয় নিয়েছে। গতকাল সচিবালয়ে চলমান বন্যা পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব কামরুল হাসান এসব তথ্য জানান। এদিকে দেশের অভ্যন্তরে উজানের ভারতীয় অংশে বৃষ্টিপাত অনেকটাই কমেছে। এবার আসি আন্তর্জাতিক সংবাদে। ভারতে 156টি ককটেল ওষুধ নিষিদ্ধ। ভারতে জ্বর, সর্দি, কাশি, ব্যথা ও অ্যালার্জির জন্য ব্যবহৃত 156টি গুরুত্বপূর্ণ ঔষধ নিষিদ্ধ ঘোষণা করেছে দেশটির কেন্দ্রীয় সরকার। সদ্য বাতিল হওয়া ওষুধগুলোর প্রত্যেকটি অতি পরিচিত বহুল ব্যবহৃত ওষুধ। তাই তালিকা বের হওয়ার পর থেকে মাথায় হাত অনেকেরই। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার পত্রিকা শনিবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। প্রতিবেদন থেকে জানা যায়, চলতি বর্ষার মৌসুমে ঘরে ঘরে বেড়েছে জ্বর, সর্দি, কাশি, মাথা ব্যথার প্রকোপ। ওষুধ কিনতে ঘন ঘন দোকানে ছুটছে অনেকেই। এর মাঝেই গত 12ই অগাস্ট 156টি ওষুধ বাতিলের নির্দেশিকা জারি করেছে সরকার। যে যে ওষুধগুলো বাতিল হয়েছে সেগুলোর প্রতিটি ফিক্সড ডোজ কম্বিনেশন অর্থাৎ এফডিসি ওষুধ। যে ওষুধগুলোতে নির্দিষ্ট অনুপাতে দুই বা ততোধিক ফার্মাসিউটিক্যাল উপাদানের সংমিশ্রণ থাকে সেগুলোকে এফডিসি ওষুধ বলে। চলতি ভাষায় এদের ককটেল ওষুধও বলা হয়ে থাকে। যেমন কোনো ব্যথা কমানোর ওষুধ রয়েছে 500 মিলিগ্রাম অ্যাসিক্লোফেনাক এবং 125 মিলিগ্রাম প্যারাসিটামল, যা দুটি আলাদা আলাদা শারীরিক সমস্যার জন্য ব্যবহৃত হয়। তবে এই ওষুধ একটি এফডিসি ওষুধ। ভারতীয় কেন্দ্রীয় সরকার বলেছে, এই ধরনের ককটেল ওষুধ ব্যবহার স্বাস্থ্যের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। বাজারে এসব ওষুধের একাধিক বিকল্প রয়েছে যার তুলনায় অনেক নিরাপদ। তাদের নির্দেশিকায় বলা হয়েছে, তাই বৃহত্তর জনস্বার্থে দেশের ড্রাগস অ্যান্ড কসমেটিক্স অ্যাক্ট 1940 অনুযায়ী এইসব ওষুধের উৎপাদন ও বিক্রি নিষিদ্ধ ঘোষণা করা হলো। বাতিল হওয়া ওষুধের তালিকায় রয়েছে mefenamic acid, paracetamol injection, cetirizine HCl, paracetamol, chlorpheniramine maleate, phenyl propanolamine ইত্যাদি। বাতিল হয়েছে প্যারাসিটামল, ট্রামাডল, টরিন ও ক্যাফেইনের সংমিশ্রণে তৈরি ওষুধগুলো। প্রসঙ্গত, এই তালিকায় এমন অনেক ওষুধও রয়েছে যেগুলোর উৎপাদন নির্মাতা সংস্থাগুলো অনেক দিন আগেই বন্ধ করে দেওয়া হয়েছে। এর আগে 2016 সালে সুপ্রিম কোর্টের নির্দেশে একটি বিশেষজ্ঞ কমিটি গঠন করা হয়েছিল। সেই কমিটির নির্দেশ অনুযায়ী 344টি এফডিসি জাতীয় ওষুধের মধ্যে 14টি উৎপাদন ও বিক্রি নিষিদ্ধ ঘোষণা করা হয়। এবার সেই তালিকায় যুক্ত হলো আরও 156টি ঔষধ।
সৌদি আরব জুড়ে ভারী বৃষ্টিপাতে ডুবে গেছে গাড়ি, রাস্তাঘাট। সৌদি আরবে ভারী বৃষ্টিপাতে অনেক রাস্তাঘাট ডুবে গেছে, বন্ধ হয়ে গেছে যানবাহন চলাচল। এই পরিস্থিতিতে দেশটির জাতীয় নিরাপত্তা পরিষেবা মক্কাতে আরও ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছেন। আরব আমিরাত ভিত্তিক সংবাদ মাধ্যম গালফ নিউজ এক প্রতিবেদনে খবর জানিয়েছে। শুক্রবার ২৩শে অগাস্ট গালফ নিউজের অনলাইনে প্রতিবেদনের তথ্য জানানো হয়েছে। এর আগে দেশটির আবহাওয়া বিভাগ রেড অ্যালার্ট জারি করে। এতে তায়েফ, আরদিয়াত, আদহাম, বনি ইয়াজিদ ও মাইসান এলাকায় ভারী বৃষ্টির কথা বলা হয়। আবহাওয়ার পূর্বাভাসে ভারী বৃষ্টির পাশাপাশি বজ্রপাতেরও সংকেত দেয়া হয়েছে। বিশেষ করে মক্কার নিজরান, জিঝান, আসির, আলবাহাতে বজ্রপাতের পূর্বাভাস জারি করা হয়েছে। আবহাওয়া বিশেষজ্ঞরা জানিয়েছেন, জিঝান এবং আসিরে ব্যাপক বজ্রপাতের ঘটনাও ঘটে। অনেক স্থানে ভারী বৃষ্টির কারণে বন্যা দেখা দিয়েছে।
এই ছিল আজকের দেশ বিদেশের গুরুত্বপূর্ণ কিছু খবর সংক্ষিপ্ত আকারে। আশা করছি সবাই পাশে থাকবে আর সবাই ভালো থাকবে। সান্ধ্যকালীন সংবাদে প্রত্যেকের জন্য অনেক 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 দোয়া এবং ভালোবাসা। আমাদের জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু।